সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য এবং পর্যালোচনা থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, উনিশ শতকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা আলোচনা করো, এ সম্পর্কে আলোচনা করে নেব। এটি কিন্তু মাধ্যমিক প্রশ্ন দু হাজার তেইশের একটি গুরুত্ব প্রশ্ন ছিল। দু হাজার তেইশে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা ছিল তারা অলরেডি একবার এই প্রশ্নটি পেয়ে গিয়েছিল। তো দু হাজার চব্বিশে প্রশ্নটি আসেনি এবং পঁচিশেও আসেনি, দু হাজার ছাব্বিশে কিন্তু আমরা প্রশ্নটিকে আবার পেতে পারি বা পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। তো এ সম্পর্কে আলোচনার পূর্বে বলে রাখি যে উনিশ শতকে যে নবজাগরণের সময়কাল ছিল সে সময় শিক্ষা, সমাজ এবং রাজনীতি মানে এই বহুমুখী দিক থেকেই বিভিন্ন সংস্কারমূলক কার্যকলাপ চলেছিল, যেগুলিতে অনেক মহামানব অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তাদের মধ্যে একজন হলেন রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিয়েছিলেন, অর্থাৎ তিনি ইউরোপীয় যে ইংরেজি পাশ্চাত্য শিক্ষা তার উপর ভিত্তি করেই ভারতে শিক্ষা সংস্কারের কথাকে বলেছিলেন। তিনি ইংরেজি শিক্ষার বিস্তারের জন্যই ভূমিকা পালন করেছিলেন। তিনি কেবলমাত্র ইংরেজি নয়, উর্দু, ফার্সি আরো বিভিন্ন ধরনের ভাষায় তার জ্ঞান ছিল। তো সেক্ষেত্র থেকে তিনি ভারতবর্ষে ইংরেজি শিক্ষা বিস্তারের জন্যই কিন্তু মূলত চেষ্টা করেছিলেন, কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে উনিশ শতকে যে সমাজে যে সমস্ত কুসংস্কারগুলি প্রচলিত রয়েছে, যে সমস্ত কুপ্রথাগুলি রয়েছে, যেমন কন্যা সন্তান বিসর্জন, সতীদাহ প্রথা, পর্দা প্রথা, এ সমস্ত কিছুর বিরুদ্ধে মানুষকে সচেতন করতে হলে, মানুষের মধ্যে জাগরণ সৃষ্টি করতে হলে শিক্ষাই একমাত্র অবলম্বন হতে পারে, শিক্ষাই একমাত্র মাধ্যম হয়ে উঠতে পারে। তো ভারতের যে সমস্ত প্রাচীন শিক্ষা, বেদ, উপনিষদ, এ সমস্ত শিক্ষা মানুষকে দেওয়া যেতে পারে, কিন্তু পাশ্চাত্য শিক্ষায় মানুষকে শিক্ষিত করার খুব গুরুত্বপূর্ণ ছিল, যে যে কারণেই তিনি চেষ্টা করেছিলেন পাশ্চাত্য শিক্ষার ভারতবর্ষে বিস্তার ঘটাতে। তার উদ্যোগগুলির মধ্যে একটি হলো খ্রিস্টান মিশনারিদের সাহায্য। মূলত আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টের মাধ্যমে যে এক লক্ষ টাকা ব্যয়ের কথা বলা হয়েছিল, তার সাহায্যে যেমন ভারতে বিভিন্ন ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল, সাথে সাথে এই সময় ভারতবর্ষে খ্রিস্টান মিশনারিদেরও আগমন ঘটেছিল, যারা তাদের খ্রিস্ট ধর্মকে ভারতবর্ষে প্রচলন করার চেষ্টা করেছিল এবং ভারতীয়দেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছিল, যার জন্য তারা বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল, যার মধ্যে রয়েছে শ্রীরামপুর ত্রয়ীর কথা আমাদের জানা, যার মধ্যে রয়েছে উইলিয়াম কেরি, মার্শম্যান ওয়ার্ড এবং আরো প্রমুখ খ্রিস্টান মিশনারিরা এই সময় ভারতবর্ষে এসেছিলেন তাদের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে। তো তাদের মধ্যে একজন যিনি ছিলেন আলেকজান্ডার ডাফ, তিনি জেনারেল অ্যাসেম্বলিজ অফ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন। কত খ্রিস্টাব্দে? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন, যেটি পরবর্তীকালে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। তো এই স্কটিশ চার্চ কলেজ বা জেনারেল অ্যাসেম্বলিজ অফ ইনস্টিটিউশন প্রতিষ্ঠায় আলেকজান্ডার ডাফকে রাজা রামমোহন রায় অনেকটাই সাহায্য করেছিলেন। দ্বিতীয় কি? অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা হয়েছিল কলকাতার হেদুয়াতে। এটি সম্পূর্ণভাবে রাজা রামমোহন রায়ের নিজ উদ্যোগে এবং নিজ খরচাতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি, ইংরেজি শিক্ষা প্রতিষ্ঠানটি তিনি গড়ে তুলেছিলেন আঠেরোশো ষোলো খ্রিস্টাব্দে। কিন্তু এর নামকরণ অ্যাংলো হিন্দু স্কুল, এর নামকরণ অ্যাংলো হিন্দু স্কুল করা হয়েছিল আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে। তোমাদের কাছে পরীক্ষার খাতাতে অ্যাংলো হিন্দু স্কুলের প্রতিষ্ঠা হিসেবে এই দুটি সালই কিন্তু আসতে পারে। যদি প্রশ্নপত্রে যে অ্যাংলো হিন্দু স্কুল হিসেবে দুটি সাল এসে থাকে, তাহলে তোমরা কিন্তু আঠেরোশো বাইশ সালটিকেই তোমরা সঠিক বলে বিবেচনা করতে পারো, কারণ এই সময় তার নামকরণ হয়েছিল। আর যদি আঠেরোশো ষোলো অপশানে থাকে, তাহলে কিন্তু আঠেরোশো ষোলোকে সঠিক করতে পারো। তো যদি এই দুটি উপস্থিত থাকে আঠেরোশো ষোলো এবং আঠেরোশো বাইশ, তাহলে কিন্তু আঠেরোশো বাইশটাকে সঠিক বলে গণ্য করবে, কারণ এই সময় তার অ্যাংলো হিন্দু স্কুল নাম দেওয়া হয়েছিল। তার আগে এটি নর্মাল একটি ইংরেজি স্কুল হিসেবেই ছিল। দ্বিতীয় কি? লর্ড আমহার্স্টকে চিঠি আঠেরোশো তেইশ সালে। যখন আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে এই এক লক্ষ টাকা ব্যয়ের জন্য বলা হয়েছিল ভারতের শিক্ষা সংস্কারের জন্য, তো সেক্ষেত্রে এই ব্রিটিশরা ঠিক করেছিলেন যে তারা ভারতের যে প্রাচ্য শিক্ষা তার উপর নির্ভর করে কলকাতাতে একটি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করবেন এবং এই সংস্কৃত কলেজ বা এ ধরনের নিজেদের ভাষায় বিভিন্ন ধরনের কলেজ প্রতিষ্ঠার জন্য সেই এক লক্ষ টাকাকে খরচ করবেন। যখন এই সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল কলকাতাতে, তখন রাজা রামমোহন রায় তৎকালীন বড় লাট লর্ড আমহার্স্টকে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর চিঠি লেখেন এবং আরো অনেক মানুষজনের সই সম্মত চিঠি জমা করেছিলেন যে নিজেদের প্রাচ্য ভাষায় নয়, ভারতে শিক্ষা সংস্কার করা হোক, পাশ্চাত্য ভাষাতে ইংরেজি শিক্ষার মাধ্যমেই সংস্কার করা হোক। সুতরাং এখানে কোনো কলকাতায় সংস্কৃত কলেজ নয়, অন্য কোনো ইংরেজি শিক্ষার কলেজ স্থাপন করা হোক। চতুর্থ দেখো, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গঠন। তিনি বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গঠন করেছিলেন এবং অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান গঠনে তিনি সাহায্য করেছিলেন। যার মধ্যে একটি হলো বেদান্ত কলেজ আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, স্কুল বুক সোসাইটি আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে, স্কুল সোসাইটি আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে এবং হিন্দু কলেজ আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে। এই বেদান্ত কলেজ তিনি যে প্রতিষ্ঠা করেছিলেন, এখানে মূলত একেশ্বরবাদী ধারণাকে প্রচলন করার জন্যই তিনি এটি প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ তৎকালীন সমাজে যে বহু ঈশ্বরবাদের ধারণা প্রচলন ছিল, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ভগবানকে পুজো করত, সেই বহু ঈশ্বরবাদী ধারণা থেকে মানুষকে মানুষের মধ্যে একেশ্বরবাদী ধারণাকে প্রচলন করানোর জন্যই তিনি এই বেদান্ত কলেজের প্রতিষ্ঠা করেছিলেন আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে। স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়েছিল না, এই সময় যে শিক্ষার সম্প্রসারণ ঘটছিল সেখানে বিভিন্ন দরিদ্র মানুষের মধ্যে বইপত্র কেনা, খাতা কেনার কোনো সামর্থ্য ছিল না, তো তাদেরকে সাহায্য করার জন্যই মূলত এই স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্কুল বুক সোসাইটির অবলম্বনে স্কুল সোসাইটি স্থাপিত হয়েছিল। এর প্রধান কাজ কি ছিল না, যে সমস্ত গ্রামাঞ্চলে কোনো বিদ্যালয় স্কুল ছিল না, মানুষের পড়াশোনার জায়গা ছিল না, তো সে সমস্ত অঞ্চলে স্কুল স্থাপিত করে মানুষকে শিক্ষার জন্য আগ্রহী করে তোলা। এটি কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল? আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে। দেখো, বেদান্ত কলেজ কিন্তু রাজা রামমোহন রায়ের নিজের উদ্যোগে স্থাপিত এবং এই স্কুল বুক সোসাইটি স্কুল সোসাইটিতে তিনি সাহায্য করেছিলেন। তার নিজের উদ্যোগ সাথে সাথে আরো অনেক মানুষের সমষ্টিগত উদ্যোগে এই দুটি স্থাপিত হয়েছিল। তিন নম্বর দেখো, হিন্দু কলেজ স্থাপন আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে তিনি হিন্দু কলেজ স্থাপন করেছিলেন। এই হিন্দু কলেজ স্থাপনের জন্য তাকে ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তি সাহায্য করেছিলেন। অর্থাৎ এই হিন্দু কলেজ স্থাপনও সমষ্টিগতভাবে হয়েছিল, অর্থাৎ অনেকজন মানুষের সাহায্যে হয়েছিল, যাদের মধ্যে রাজা রামমোহন রায় তো ছিলেনই, সাথে সাথে ডেভিড হেয়ার, রাধাকান্ত দেব, বৈদ্যনাথ মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তি এগিয়ে এসেছিলেন। তো এগুলোই ছিল তার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গঠন। দেখো, এখান থেকে তোমরা কিন্তু এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন পেয়ে যাবে যে বেদান্ত কলেজ কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছিল, কে স্থাপন করেছিলেন, হিন্দু কলেজ কে স্থাপন করেছিলেন, বা রাজা রামমোহন রায়কে হিন্দু কলেজ স্থাপনে কোন কোন ব্যক্তি সাহায্য করেছিলেন, স্কুল বুক সোসাইটির মূল উদ্দেশ্য কি ছিল, স্কুল সোসাইটির উদ্দেশ্য কি ছিল, এ ধরনের প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। এবং এই যে এলএকিউ প্রশ্ন রয়েছে উনিশশো থেকে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের ভূমিকা, সাথে সাথে এই প্রশ্নটিকে তোমরা ঘুরিয়েও পেতে পারো যে শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। প্রশ্নটি যদি এভাবে ঘুরেও আসে তাহলেও কিন্তু আমরা একইভাবে উত্তর তৈরি করব, সেখানেও এই সমস্ত পয়েন্টগুলিকেই আমরা তুলে ধরবো। খ্রিস্টান মিশনারিদেরকে সাহায্য করা, অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা, লর্ড আমহার্স্টকে চিঠি এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গঠন। তাহলে আমাদের এই আজকের আলোচনাটি সম্পূর্ণভাবে রাজা রামমোহন রায় শিক্ষা সংস্কার ক্ষেত্রে কি কি উদ্যোগ গ্রহণ করেছিলেন সে সম্পর্কে আলোচনা করে নিলাম। আমাদের এই আলোচনাটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানিও, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা তার আলোচনা নিয়ে আসবো। আরো এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং eduins ফেসবুক পেজটিকে ফলো, লাইক ও শেয়ার করো। ধন্যবাদ।